যে সমস্ত দর্শক ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছেন তাদের উদ্দেশ্যে আমরা বারবার করে বলছি, আপনারা কেউ রেড কার্পেট দিকে বসবেন না, ওটা আপনাদের ওঠানামার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং আপনারা গ্যালারির ওপর দিক থেকে বসবেন, বসে নিচের দিকে আসবেন।
ভাস্কর দা চার্লস রয়েছে দেখতে পাচ্ছেন। সব সব ভালো প্লেয়ার রয়েছে এদিকে। হ্যালো, আর জানিয়ে রাখি, যদি লাইভ করতে দেয়, যদি লাইভ করতে দেয় তাহলে করবো, কিন্তু তাহলে করবো, না হলে কিন্তু লাইভ করতে পারবো না।
কেউ গ্যালারির মাঝ বরাবর এখন বসবেন না।
আজকের সম্ভবত লাইভটা করতে দেবে না, জানি না, দিলে অবশ্যই আপনাদের লাইভে দেখাবো। হ্যাঁ
রেফারির উদ্দেশ্যে বলেছে আপনারা অবিলম্বে ড্রেস করে মাঠের মধ্যে চলে আসবেন।
দিলে অবশ্যই আপনাদের লাইভে দেখাবো, সব
আমরা আমাদের খেলা ঠিক সন্ধ্যা সাতটায় শুরু করবো।
আপনারা দেখতেই পাবেন। হুম,
রিহার্সাল ক্লাব পরিচালিত বারইপুর ফুটবল উৎসব দু হাজার পঁচিশে অর্থাৎ তার রজত জয়ন্তী বর্ষে আজ সন্ধ্যা সাতটায় যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে তারা হলেন ব্ল্যাক হর্স এফসি তমলুক বনাম দাদা সাহেব মামা ভাগনা বারুইপুর।
এই কমল দাদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, কমল দা পিটার রয়েছে। কি কমেডি বারণ করলে
আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়।
লাইভ হচ্ছে না,
আগামীকাল যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন এস এস কনস্ট্রাকশন বর্ধমান বনাম বেঙ্গল টিভিএস সূর্যপুর।
করিনি সম্ভবত লাইভ আজকের হবে না, যদি লাইভ বারণ করে তাহলে কিন্তু করবো না,
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী একুশে মে, দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী বাইশে মে এবং আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশে মে।
যদি বারণ করে করবো না, যদি কমেডি থেকে করে। আর কমল চক্রবর্তী রয়েছে দেখতেছেন,
এই ফাইনাল খেলার আগে আপনাদের মনোরঞ্জনের জন্য রয়েছে একটি সঙ্গীত অনুষ্ঠান বিকেল পাঁচটায়, যেখানে অংশগ্রহণ করতে আসছেন জি বাংলা সারেগামাপা চ্যাম্পিয়ন অঙ্কিতা ভট্টাচার্য। তারপরে রয়েছে আমাদের চূড়ান্ত পর্বের খেলা।
তারক হেমব্রম।
তারপরে রয়েছে আপনাদের সেই চিরপরিচিত বহু আকাঙ্ক্ষিত নন স্টপ এবং রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে এক অত্যাধুনিক আতশবাজি প্রদর্শন এবং সর্বশেষে রয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য সারা রাত ব্যাপী এক সঙ্গীত অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণ করতে আসছেন মুম্বাইয়ের বিখ্যাত playback singer Kunal Ganjawala, Indian Idol খ্যাত রাহুল দেব এবং অন্যান্য সঙ্গীত শিল্পী।
যদি লাইভ করতে না দেয় তাহলে কিন্তু লাইভ করবো না, যদি করতে দেয় কমেডি থেকে তাহলে করবো লাইভ। জানি রাখি, যদি লাইভ কমেডি থেকে বন্ধ বলে তাহলে বন্ধ করে দেবো, আর যদি বলে যে হবে তাহলে তাহলে হবে।
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করবেন। ছটা পঞ্চাশ হয়ে গেছে। রেফারির উদ্দেশ্যে আমরা বারবার করে বলছি আপনারা অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করবেন। আমরা আমাদের খেলা ঠিক সন্ধ্যা সাতটায় শুরু করব। মাঠের মধ্যে দুটো দল প্রবেশ করেছে, তাই রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
দর্শক দেখো কত,
আমরা আমাদের খেলা ঠিক সন্ধ্যা সাতটায় শুরু করব।
এ শুধু বিয়ে করে যাবো।
আর সন্ধ্যা সাতটায় যে দুটি দল পরস্পর পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন ব্ল্যাক হর্স এফসি তমলুক বনাম দাদা সাহেব মামা বাগনা বারুইপুর।
গাল
ব্ল্যাক হর্স এফসি তমলুকের হয়ে যে সমস্ত খেলোয়াড়রা খেলছেন তারা হলেন ভাস্কর জার্সি নম্বর কুড়ি, জয়বাগ জার্সি নম্বর চার, আসিফ মোল্লা জার্সি নম্বর পাঁচ, বিক্রম জার্সি নম্বর তিন, টোনম্বা জার্সি নম্বর ছয়, বর্মন জার্সি নম্বর আট, চায়না জার্সি নম্বর দশ। এছাড়া অতিরিক্ত খেলা হিসেবে রয়েছে ধনঞ্জয় জার্সি নম্বর একুশ, ভিনিল জার্সি নম্বর সাত, বাতাস জার্সি নম্বর চোদ্দ এবং ইমরান জার্সি নম্বর নয়।
লাইভ করছো? হুম,
সমস্ত ইউটিউবারদের কাছে অনুরোধ করে আপনারা অবিলম্বে মাঠের বাইরে আসবেন।
এখানে লাইভটা শেষ করে দিচ্ছি।